আসসালামু আলাইকুম। আমরা গত বছর শীতে চলে গিয়েছিলাম বান্দরবনে। সকালবেলা রেল স্টেশন থেকে নেমে আমরা সোজা বাসে উঠে যাই বান্দরবনের উদ্দেশ্যে। বান্দরবনের অপরূপ সৌন্দর্যের কথা বললেই নয়। বন্ধুদের সাথে যাবো যাবো বলে প্রতি ট্রিপে ক্যান্সেল হয়ে যাওয়া, কম বেশি আমরা সবাই এটার সাথে পরিচিত। তারপরও অনেক কষ্টে সবাইকে রাজি করিয়ে আমরা শীতের সময় চলে যাই বান্দরবনে। বান্দরবনের অপরূপ সৌন্দর্যের কথা বলার বাহিরে। আমরা চলে গিয়েছিলাম মিরিঞ্জা ভ্যালিতে। মিরিঞ্জা ভ্যালি, যেটি বান্দরবন জেলার লামা উপজেলার সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচুতে পাহাড়ের বুকে অবস্থিত একটি নতুন পর্যটন স্থান। মিরিঞ্জা ভ্যালিতে চল্লিশটিরও বেশি জুমঘর ও রিসোর্ট রয়েছে। আমরা যে রিসোর্টটিতে উঠেছিলাম সেটির নাম ছিল Lama Hill Station and Base Camp. পাহাড়ের উপরে হওয়ায় পানির একটু সমস্যা হতে পারে শুনেছিলাম, কিন্তু আমাদের রিসোর্টটিতে কোনো পানির সমস্যা আমরা পাইনি। এছাড়াও অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আমাদের রিসোর্টটি। তবে হ্যাঁ, পাহাড়ের উপরে হয় নেটওয়ার্ক পাওয়া যেত না ঠিক করে। এবার আসা যাক খাওয়া দাওয়ায়। আপনারা চাইলে রিসোর্টের বিভিন্ন প্যাকেজ পাওয়া যায়, সেগুলো নিতে পারেন। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ছোট ছোট দোকান। যখন আপনারা পাহাড় উঠবেন, মাঝখানে মাঝখানে আমরা বিভিন্ন ছোট ছোট দোকান পাবেন। দোকানগুলো সাধারণত সেখানকার আদিবাসী জনগোষ্ঠী চালিয়ে থাকে। পাহাড়ি ফল থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাহাড়ি খাবার সে দোকানগুলোতে আপনারা পাবেন। শুধু তাই না, আপনারা পাহাড় থেকে যদি নামেন তাহলে সেখানেও বিভিন্ন নাস্তা করার মতো দোকান রয়েছে, এছাড়াও বিভিন্ন খাওয়ার দোকানও রয়েছে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আমাদের নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।